নমস্কার প্রিয় দর্শক, চলে এসেছি আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন মন্ত্রকুণ্ড ইউটিউব চ্যানেল। আসুন আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। বন্ধু কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন, ভালো থাকবেন। তাহলে আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে থাম্বনেলে যে দেখলেন দেখলেন আপনি গর্ভপাত নিবারণের জন্য জল পড়া মন্ত্র। তাহলে এই মন্ত্রটি কি কাজ করবে সেই সম্পূর্ণ জানকারি এই ভিডিওতে দিব। সে জানকারিটি আপনি নেবার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কোথাও স্কিপ করা চলবে না, তাহলে কিন্তু মিস করে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নোটিফিকেশনটি টিপে অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও দিব সবথেকে প্রথম আপনি নোটিফিকেশনটা পেয়ে যাবেন আর এসব মন্ত্র শিখে আপনি আপনার কাজে লাগাতে পারবেন এবং অন্যের কাজে আপনি লাগাতে পারবেন। তাহলে এ মন্ত্রের দ্বারাই কি করা হবে? গর্ভপাত নিবারণের জন্য জল পড়া মন্ত্র। এটি হচ্ছে একটি শক্তিশালী মন্ত্র। এ মন্ত্রের দ্বারাই যদি কোনো স্ত্রী গর্ভপাত হবার সম্ভাবনা বোঝা যায়, আপনার গর্ভপাত দরকার নাই, তখন এই মন্ত্রটি প্রয়োগ করে তার গর্ভপাতকে নিবারণ করা যায় বিনা ওষুধের দ্বারাই। কোনো ডাক্তারখানায় আপনাকে যেতে হবে না, ওষুধ দ্বারা গর্ভপাত নিবারণ করা যাবে, গর্ভপাত হবে না, গর্ভপাত কেটে যাবে। এই মন্ত্র জলের দ্বারাই মন্ত্র ফুঁকবেন, এই জল খাওয়ালেই তার কাজ হয়ে যাবে। বিশ্বাস না হয় একবার করে দেখুন, তারপরে ডাক্তার তো আছেই, না হয় ডাক্তারখানায় পরে যাবেন। যেমন অনেক সময় ছেলেরা মেয়েরা কি করে মিলন করে বনে জঙ্গলে যে যেখানে হোক, আর এইসব সমস্ত ঘটনা ঘটে যেতে পারে। গর্ভপাত নিবারণ হবার সম্ভাবনা, গর্ভপাত হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তখন গর্ভপাত নিবারণ করার জন্য এই মন্ত্রটি খুব শক্তিশালী মন্ত্র। তাহলে এই মন্ত্রটি আপনি শিখুন আর এই মন্ত্রটি গর্ভপাত নিবারণ করার জন্য ব্যবহার করুন। অন্যের জন্য ব্যবহার করে দিতে পারবেন এবং নিজে শিখে থাকলে নিজেও কাজে লাগাতে পারবেন। এরকম অবস্থায় আপনার বাড়িতে এরকম হয়ে যেতে পারে, আপনি যদি শাদিশুদা হন তাহলে আপনার ঘরেও এরকম হতে পারে। কত ওষুধ কিনবেন, তাহলে এই মন্ত্রের দ্বারাই আপনি সেই গর্ভপাত নিবারণ করতে পারবেন। এরকম আরও অনেক অন্যান্য মন্ত্র আছে, যেমন বন্ধা নারীর চিকিৎসা কিভাবে করা হয়, এসব মন্ত্র বা ওষুধপত্র, এবং সাদা সিরাপ, মেয়েদের মাসিকের গণ্ডগোল, যে কোনো ওষুধ বা মন্ত্র, বেশিরভাগ ওষুধের ক্ষেত্রে এসব কাজ করে।
তো ওষুধও দেওয়া হয় এবং দেওয়া হইবে, আপনাদেরকে বলে দেবো, আপনারা নিজেই বাড়িতে তৈরি করতে পারবেন। আর যদি তৈরি না করতে পারেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে আমার বাড়িতে আসে ওষুধ সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। ঠিক আছে, তাহলে আজকের মন্ত্রটি শুরু করা যাক, আর কথা না বাড়িয়ে আজকের মন্ত্রটি আসুন দেখে নেওয়া যাক। এই দেখুন স্ক্রিনে তার মন্ত্রটি আসছে। উচ্চাইল পানি পানি ঘাটা, গরম ধরিল আর নাই উঠা, চলতি বড় পীর নামে দিনু বর, ছাওয়াল রাখি ভুঁইতে পড়, কার আজ্ঞে মক্কার ঝলক শাহ ফকিরের আজ্ঞে। বন্ধু, এই যে মন্ত্রটি আপনি স্ক্রিনে দেখলেন, এই মন্ত্রটি হলো গর্ভপাত নিবারণ করার জন্য একটি শক্তিশালী জল পড়া মন্ত্র। এই মন্ত্রের দ্বারা আপনি গর্ভপাত নিবারণ করতে পারবেন। যদি কোনো মেয়ের বা স্ত্রীলোকের গর্ভপাত হওয়ার সম্ভাবনা বোঝা যায়, তখন এই মন্ত্রটি প্রয়োগ করে তার গর্ভপাতকে নিবারণ করা যেতে পারে। তাহলে এই মন্ত্রটি শিখে রাখুন আর এই মন্ত্রটি জেনে রাখুন, আর আপনি কাজে লাগাবার চেষ্টা করুন, প্রয়োগ করে দেখুন। দেখবেন যদি কারো মেয়ের বা কোনো স্ত্রীর গর্ভপাত সম্ভাবনা হবার সম্ভাবনা বোঝায়, তাকে গর্ভপাত করাবেন না, তখন এই মন্ত্রটি জল পড়ার দ্বারাই আপনি গর্ভপাতটি নিবারণ করে দেবেন। তাহলে এটি নিয়ম নিয়মটি কেমন করে করবেন? প্রথমে আপনাকে পুষ্করিণীর জল, মানে পুকুর থেকে জল নিয়ে আসতে হবে। জল আনার পরে এক ঘটি জল নিয়ে আসবেন পিতলের ঘটিয়ে। তখন এই মন্ত্রটি পাঠ করবেন, তিনবার পাঠ করবেন এবং তিনটি ফুঁ দিবেন সেই জলের মধ্যে, আর এই জলটি সেই স্ত্রীকে খাইতে দেবেন। দেখবেন আর গর্ভপাত হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে বন্ধু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমি অনেক ধরনের ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসব। সুখ প্রসবের জন্য, গর্ভপাত নিবারণের জন্য দিলাম, সুখ প্রসবের জন্য দিব, বন্ধা নারীর চিকিৎসা কীভাবে করবেন সেটাও দিতে পারবো, এবং মাসিকের দোষ যদি মহিলাদের হয়, সাদা সিরাপ, মাসিক, পুরুষদের ধাতু, যে কোনো জটিল এবং কঠিন সমস্যার ওষুধ আমি তৈরি করে দেব এবং আপনাদেরকে বলেও দিব, আপনারা বাড়িতেও তৈরি করতে পারবেন। তাহলে বন্ধু, আর বেশি কথা বাড়িয়ে লাভ নাই, ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের মতন এখানেই শেষ করলাম। নমস্কার, জোহার, ধন্যবাদ। দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্টে লিখে জানাবেন এই ভিডিওটি আপনার কেমন লাগলো এবং আপনি কেমন মন্ত্র চাইছেন বা কেমন ওষুধপত্র চাইছেন। আমি সেরকম ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব।